আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি নতুন বিষয় নিয়ে, যেটা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি চতুর্থ পর্যায়ে যারা ভর্তি হবে তাদের ভর্তি ক্লাস কবে থেকে শুরু করতে পারবে বা তারা ক্লাস কবে থেকে করতে পারবে এবং নিশ্চয়নের যে ফিটা সেটা কিভাবে দেবে এবং নিশ্চয়ন করার পরে আর কি কোনো কাজ আছে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সকল প্রকার চাকরির নোটিফিকেশন এবং পড়ালেখার আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে দেখা যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইন মাধ্যমে ভর্তির লক্ষ্যে চতুর্থ পর্যায়ের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ কিন্তু সমাপ্ত হয়েছে, তাই কিন্তু ওয়েবসাইটটা বন্ধ হয়েছে। অনেকে বলছে যে ওয়েবসাইট বন্ধ কেন, যারা আবেদন করতে পারেনি তারা কিন্তু আর করতে পারবে না, তাই এটা কিন্তু বন্ধ হয়ে গেছে এবং পছন্দ ক্রম অনুযায়ী ফলাফল প্রকাশিত হবে। অনেকে বলেছিল যে ফলাফল প্রকাশের সময়সীমা ছিল 17 তারিখ বা 16 তারিখের কথা বলেছিল, যেহেতু চেঞ্জ হয়েছে সময়সীমা, তাই কিন্তু এখন 21 তারিখে নিশ্চয়নের ফলাফল প্রকাশিত করবে আর নিশ্চয়নের জন্য 2 দিন সময় দেবে। তো আমরা নোটিশটা একটু দেখলে বুঝতে পারবো। এখানে বলা হয়েছে যে চতুর্থ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ 21/8/2024 বুধবার রাত 8টায় কিন্তু দেবে এবং বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত কিন্তু নিশ্চয়নের জন্য কিন্তু সময় দিয়েছে। তো এই সময়টাতে মধ্যে কিন্তু নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়নের ফি কীভাবে বিকাশের মাধ্যমে দেবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং কলেজ ভর্তি যদি 25 তারিখে হয় তাহলে 25 তারিখে ভর্তির কার্যক্রম সব শেষ হয়ে 26 তারিখ থেকে ক্লাস শুরু হতে পারবে, ক্লাস শুরু করতে পারবে। যারা এখন পর্যন্ত চতুর্থ পর্যায়ে যারা ভর্তি হয়ে ক্লাস করেনি তারা কিন্তু 26 তারিখ থেকে ক্লাস শুরু করতে পারবে। তো 26 তারিখে ক্লাস শুরু হলে কিন্তু তারপর থেকে তারা নিয়মিত ক্লাস করতে পারবে। এবং নিশ্চয়নের ফিটা কীভাবে দেবে এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তার পূর্বে স্ক্রিনটি বড় করে নিতে হবে, তাহলে বুঝতে হবে। প্রথমে বিকাশে আসতে হবে, বিকাশ অ্যাপে ঢুকে এখানে এডুকেশন ফি, এর আগে কিন্তু প্রসেসটা সম্পূর্ণটাই ওয়েবসাইটের মধ্যে দেখানো ছিল। তো যারা একটা পিডিএফ ডাউনলোড করেছে প্রথমে A to Z payment সম্পর্কিত এবং ভর্তি সম্পর্কিত যারা প্রথম থেকে পিডিএফ ডাউনলোড করেছে তারা কিন্তু বলতে পারবে। এইখানে তারপরে দেখা যাচ্ছে school college university training xi class admission, এই অপশনটিতে এসে কিন্তু এখানে টিক দিলে কিন্তু চলে আসবে যে নিশ্চয়নের ফি না কিসের ফি, সেটা কিন্তু নিশ্চয়নের ফি অবশ্যই, সেটা কলেজ ভর্তির ফি তো সময়সীমা শেষ, তাই নিশ্চয়নের ফি জমা দিলে এইখানে আসতে হবে। যেহেতু এটা এখনও সেবাটি সাময়িকভাবে বন্ধ আছে, কারণ 21 তারিখে যখন ফলাফল প্রকাশিত হবে তার 22 তারিখ থেকে এটা কিন্তু খুলে দেওয়া হবে। তারপর থেকে কিন্তু এখান থেকে ক্লিক করে সবাই কিন্তু এখান থেকে নিশ্চয়নের ফিটা কিন্তু পেমেন্ট করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে, যারা দেখলেন অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।